আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম মিরপুর এক নাম্বার যে হাটে আমাদের শুভ ভাই বসে থাকে। শুভর সেটআপে কী কী পাখি আছে আমরা সম্পূর্ণ পাখির দরদাম শুনবো এবং লোকেশন জেনে নেবো। আর শুভ এই শুধু এই পাখি নয়, শুভর সুন্দর একটা খামার আছে, আশা করি আপনারা শুভর খামারে গিয়েও পাখিগুলো ক্রয় করতে পারেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। চলুন শুভর এখানে কী কী পাখি আছে পাখির দরদামগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আছেন ভাই এটা?
এটা টার্কুইজ ব্লু কোনুর।
টার্কিস ব্লু কোনুর না? সুন্দর টাইম। কথা বলতে পারিনি ভাই, ব্লু কোনুর কথা জানে?
না, ব্লু এগুলো কনুর কথা বলে। কনুর যদি বলে কেউ কথা বলে, এর চাইতে ও ফ্লাইং টেম হবে না।
কোনুর কথা বলে না, অনেকে তো বলে সানকনুর কথা বলে,
সান কনুর দুই একটা ওয়ার্ড বলতে পারে, সান বলতে পারে, সান বলে অথবা মেও বলে, দুই তিনটা ওয়ার্ড বলতে পারে।
দুই একটা ওয়ার্ড বলতে পারে না। ব্লু কোনুরটা ছেলে না মেয়ে?
মেয়ে পাখি আট হাজার টাকা।
মেয়ে ভাই। কত আছেন ভাই? আট হাজার টাকা না? বয়স কয়দিন?
বয়স হলো আপনাদের আট মাস।
আট মাস। এই যে সাথে কি দেখতেছে এটা?
এটা মেলটিয়া মিঠু বলে, সুপার টেম।
মেল, এটাও টেম।
এটা আপনার বুকে নিয়ে রাখলে কিচ্ছু বলবো
এটা তো এখনো ব্রিডিং হয় নাই না? ব্রিডিং করানো হয় না এটা দিয়ে, মাত্র তেরো মাস না?
না। না না, এটা বয়স হলো তেরো মাস, তেরো থেকে চোদ্দ মাস।
ছেলে ভাই। কত হচ্ছে এটা ভাইয়া?
পঁচিশ হাজার টাকা
ফিক্সড প্রাইস?
ফিক্স প্রাইস না, একটু কমানো যাবে।
একটু কমানো যাবে না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা, মাশাআল্লাহ।
লেসটা আরো বড় ছিল, লেসটা উঠাই দিছে, উঠাই দিছে আমি।
লেজটা পড়ে গেছে, লেজটা উঠবে না, পরে তো আবার উঠে যাবে তাই না?
হ্যাঁ,
আর এই যে একটা কোকাটেল দেখতে পাচ্ছি ভাইয়া,
পকেটের এটা চার হাজার, দুই তিনটা কথা বলে।
এটা কথা বলে?
হ্যাঁ, দুই তিনটা কথা বলে।
এটা ছেলে পাখি না মেয়ে পাখি ভাই?
মেয়ে পাখি চার হাজার।
মেয়ে পাখি। কত আছেন ভাইয়া? এটা কি ফিক্সড প্রাইস চার হাজার?
হ্যাঁ,
একদম চার হাজার। আর এই যে বেবি দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর সুন্দর কিছু বেবি দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন।
পাইনাপেল কোনো তিন হাজার করে ভাই, তিন হাজার টাকা।
পাইনাপেল অনেকে তো ভাই আরো কমে দিচ্ছে ভাই, অনেকে তো পঁচিশশো দিচ্ছে।
এই যে পাইনাপেল রেক ফ্যাক্টর, এই যে রেক ফ্যাক্টর ডাবল না, পঁচিশশো দিচ্ছে কিন্তু সিঙ্গেল ডাবল।
সিঙ্গেল ফ্যাক্টরটা না, এটা কি ডাবল ফ্যাক্টর?
এটা হলো ডাবল, পুরা ঠোঁট থেকে লেস পর্যন্ত লাল, লেস পর্যন্ত লাল, হ্যাঁ একদম লাল।
মানে ফোর থেকে লেস পর্যন্ত লাল হয়ে যাবে না? এগুলো সবগুলোই যা আছে পাইনাপেল তিন হাজার টাকা পড়বে না?
তিন হাজার করে।
তিন হাজার টাকা পড়বে।
পকেটেল এক হাজার টাকা, লাভবার্ড পনেরোশো, বিপাইট পনেরোশো, লুটো অ্যালবিনো পনেরোশো, লুটেনো পনেরোশো, গেরে এক হাজার।
মানে যা আছে সবই পনেরো, শুধু গ্রেডে এক হাজার। আর লাভবাড়িটা কি মিউটেশন ভাইয়া?
লাভবার্ড ওটা পিস পিস।
ফিক্স রেট না? আর এই যে লাভবাড়ি জোড়াগুলো কত পড়বে ভাই?
লাভবার্ড ওগুলো তিন হাজার।
এগুলো তিন হাজার। এগুলো ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে কম।
বয়স কত?
বয়স হলো আপনার এক বছর একটু কম হবে।
এক বছর, এক বছর তো কিছু কম হবে না। আর এই যে এখানে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো আপনার যে পাইট, এই লুটেনো পাইট, লুটেনো পাইটটা আপনাদের ছয় হাজার টাকা।
এটা এটা লুটিনো ফাইট না? ছেলে না মেয়ে ভাই?
দুইটা, দুইটাই, দুইটা জোড়া, এই হলুদ দুইটা জোড়া।
ও হলুদ দুটা জোড়া না? ওটা পড়বে ছয় হাজার। আর এই যে একটা দেখতে পাচ্ছি, এটা ব্লু কালার না কি কালার বলে এটা?
আর হলো আপনার যে ওটা ব্লু, ব্লু হলে আপনার মেল, আর তার ইয়া হইলে আপনার ওই যে অলিভ হইলে আপনার ফিমেল।
মেল
এই দুইটা
মেল ফিমেল না? এটা কত পড়বে? একদম পাঁচ হাজার। আর এদিকে বাজরিগার দেখতে পাচ্ছি ভাইয়া,
বাজিকার লুটিনোগুলো এক হাজার, এলবিনোগুলো এক হাজার, শুধু জেপিটা দুই হাজার টাকা জোড়া।
লুটুনো এক হাজার আর এলবিনো এক হাজার। আর এই যে জেপি দেখতে পাচ্ছি ভাইয়া,
জেপিগুলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পার পিস পনেরোশো না?
না না, জোড়া পনেরো,
জোড়া পনেরোশো। আর এই যে কিছু জাবা দেখতে পাচ্ছি ভাই, একদম ষোলোশো না দরদাম করা যাবে?
জাবা ষোলোশো টাকা জোড়া, একদম ষোলো। না, এটা জাবাই দরদাম করা যাবে।
জাবা দরদাম করার অপশন নাই না? আর এগুলো কি ভাইয়া? অনেকগুলো গ্রিন চিক আর পাইনাপেল না?
এখানে গ্রিন চিক জোড়াটা রানিং পেয়ার সাত হাজার টাকা।
গ্রিন চিকটা সাত হাজার, ডিএনএ আছে,
ডিএনএ নাই কিন্তু ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করে। আর পাইনাপেল জোড়া
পাইনাপেলটা আপনার এটা সাড়ে ছয় করে দিচ্ছে, সাড়ে ছয় করে।
এগুলো সাড়ে ছয় করে দিচ্ছেন। এগুলো কি ডিএনএ আছে?
এগুলো ডিএনএ ডিএনএ লাগবো না, পাইনাপেল ইনশাল্লাহ ডিএনএ লাগে নাকি।
ডিএনএ লাগে না। দর্শক কালার তো আসলে অনেক সুন্দর ভাইয়া, বুকের কালার একদম লাল। দর্শক আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে চাইলে আশা করি স্ক্রিনে অথবা ভিডিওতে বলা মোবাইল নাম্বার কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই লাভবারগুলো কত করে পড়বে ভাইয়া?
এখানে লাফাটগুলো এভারেজ ভাই, yellow colour, Fischer, blue mark সাড়ে চার করে।
চার চার করে পড়বে না? এগুলো কি ডিএনএ আছে?
ডিএনএ নেই, লাফাট ডিএনএ তো লাগে, এগুলো ডিএনএ লাগে।
এই ডিএনএ লাগে না না? আর এই যে এটা কি পাখি ভাইয়া?
ক্রিমসন রেড বেলি,
ক্রিমচং রেড বেলি না? এটা কি জোড়া?
এটা ডিএনএ আছে, দুইবার বাচ্চা করা, একদম ডিএনএ কার্ড সহ।
এগুলো
এটা দাম চাইলে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আর এই যে জান্ডিকনুর
এখানে হলে জান্ডি, রেড জান্ডি, এটা সাতাইশ হাজার টাকা। এটাও ডিএনএ আছে, ডিম বাচ্চা করা।
মাথার কালারটা তো অস্থির রে ভাই,
এটা রেড, রেডটা এমনি তো আপনার এই জান্ডি তো আপনার পনেরো হাজার টাকায় পাওয়া যায়,
রেড স্যার না? কালারটা তো অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন যে বুকের কালারটাও দেখেন একদম লাল টকটক মাথা এবং বুকের। এটা কত পড়বে?
সাতাইশ হাজার টাকা।
Fixed price.
জি,
আর এটা কি
এটা হলো আপনার দেয়া, এটা হলুদ সার, এটা নিলে আপনার বারো হাজার টাকা।
এত লাল কেন বুক ভাই?
বুক এটা ইয়া তো অ্যাডাল্ট, আবার মনে করেন কালারটা জোর ইয়া কালার।
জটিল একটা কালার মাশাআল্লাহ। এগুলো কি পাখি ভাই?
এটা ফোর পাঁচ রানিং জোড়া, এটা হিস্ট্রি সহকারে আছে, ডিম বাচ্চা করা।
ফোর পাঁচ রানিং জোড়া, রান
এটা নিলে আপনার রাখা যাবে সাত হাজার টাকা।
একদম সাত হাজার। আর ওই যে কোকাটেল দেখতে দেখতে পাচ্ছি ভাই, বিফাইটটা,
পকেটেগুলো চার হাজার টাকা। দুই পাঁচটা আর অ্যালবিনোটা জোড়া ছয় হাজার,
এই বিফাইট আর এই যে অ্যালবিনো এটা ছয় হাজার টাকা।
অ্যালবিনো জোড়া।
আর লুটিনোগুলা চার হাজার টাকা।
লুটিনোগুলো চার হাজার, একবার ফিক্স চার হাজার।
আর এখানে এটা কি ঝর্ণা নাকি?
জন্না আর হলে গেরে, এই যে গেরে নর গেরে, আর তিন হাজার টাকা।
ঝর্ণা আর গ্রে, এই গ্রে আর এই ঝর্ণা তিন হাজার টাকা পড়বে না। আর এই যে কি দেখতে পাচ্ছি ব্লু কোনুর, এটা টার্কিস ব্লু না?
এখানে তার্কিস গুলো, এটাও টেম করা, এটা মেল পাখি,
এটা ট্যাম ট্যাম
হ্যাঁ মেল পাখি টেম করা।
কত আছে না?
এটা নিলে আপনার রাখা যাবে আট হাজার টাকা।
আট হাজার টাকা ফিক্সড প্রাইস না?
দর্শক, এমন সুন্দর পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে আশা করি আপনারা আসতে পারেন শুভের গ্যালারিতে। শুভ ভাই, এখানে এক জোড়া লাভবার দেখতেছি, রেড ওপালাইন না?
জি, এটা কিন্তু রেড হেড অফলাইন, শুধু রেড বললেও হবে না, হেড বললেও হবে না, রেড হেড পুরো নামটা বলতে হবে, রেড হেড অফলাইন।
রেড হেড না? মাথাও লাল লেজও লাল না?
একদম ডিম বাচ্চা করা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো একদম, কম হবে না?
জি জি, না কম আর দেওয়া যাবে না, এগুলো ছয় হাজার করে পেয়ার, কমাই।
ছয় হাজার টাকা পেন না? তো দর্শকরা তো অনেক সুন্দর সুন্দর পাখি পাবে তোমার এখানে ভাইয়া। এমন সুন্দর সুন্দর পাখিগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা ভিডিওতে বলা মোবাইল নাম্বার আপনারা কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর পাখি, শুধু এই পাখি নয়, আরো হরেক রকম পাখি পাবেন আপনারা শুভর কাছ থেকে। তো ভাই, ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
জি ভাই, zero one eight two double three zero two nine seven three.
Location
Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে না? Cash on delivery.